দাদা দিদি ভাই নমস্কার। এই গরমে চুকা আম দিয়ে মিষ্টি achar বানাবো। আচারটা অল্প কিছুতেই বানানো যায়, কিভাবে বানাই আপনারা দেখবেন। আচারটা বানাবার নিগে আমি এরকম কাঁচা আমটা নইছি, আমটা আমি পরিষ্কার করে দিয়ে নেব। কত দিন ধরে অনেক গরম দিছে, গরমের মধ্যে Amer আচারটা খাইতে খুব ভালো লাগে। আমরা আধ কাটলে মুঠা হয় না, আমরা চুকনি দিয়ে চুকাই নিতেছি, শুকিয়ে নিলে বেশ সুন্দর হবো। দাদা ভাই দিদি ভাই আমটি দেখেন এরকম করে শুকিয়ে নিছি, দেখতে কি সুন্দর দেখাইতেছে, দেখে নিয়েছি। এই আমের আচারে অল্প তেলও লাগে না, ঝামেলা ছাড়াই বেশ সুন্দর হয়। চুলাটা জ্বালিয়ে achar যখন বানিয়ে নেব। শুকনা কড়াইতে কয়টা জিরা বাইজে নেব। আচারটার মধ্যে জিরাটা ফাঁকি করে দেবো, বেশ সুন্দর বাসনা আইছে। জলটা কড়াইতে দিয়ে দিব।
এই বাটি দেয়া দুই বাটি চিনি দিয়ে দিব। চিনিটা বেশ সুন্দর করে জাল করে সুরার মতো বানাবো, তারপরে আম চুকনিটা দিব। আমি চুকা জলটা বাই করে দিব। আমরা যদি মিঠা হয় তাহলে না চিপড়াইলেও হয়। আমাকে আমটা শুকে শুকার নিকে আমি শুকা জলটা চিপড়ে ফালাই দিলাম। সুরাটা বেশ সুন্দর জাল হয়ে গেছে, আমরা এখন দিয়ে দিব। এত জাল জাল মিষ্টি মিষ্টি হবো, অল্প মশলা দিয়ে দিব। এটা লবণ, শুকনা মোচের ফাঁকি, এটা হলদার ফাঁকি, এটা রামধনু হওয়াজ গোড়া হওয়াজের ফাঁকি। আচারটা এখন বেশি টাইম জাল দেওয়া যাবে না, দেখেন কিরকম বুক বুক করতেছে, অল্প টাইম জাল দিলে হয়ে যাবো। দিয়ে দিব, মুখের মধ্যে পড়বো, খাইতে খুব ভালো লাগবো। এই চিনির মধ্যে হলদি আর মরিচটা দিয়ে নে, দেখেন বেশ সুন্দর কালার হয়েছে।
আচারটা হয়ে আইছে, এখন বেশি নাড়া দেন যাবে না, যেন ফুটকুনি আছে ফুটকুনি দে নাড়া দিলে ভেঙে গেলে আমরা ভেঙে গেলে বেশি আচারটা ভালো দেখা যাবে না। আচার যখন নামামো, নামানোর আগে জিরার ফাঁকি দে এই আচারের উপর দিয়ে দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আচারটা আমি অল্প খেয়ে দেখি কিরকম হয়েছে। দাদা ভাই দিদি ভাই, আচারটা বহুত সুন্দর হয়েছে, খাইতে খুব ভালো লাগতেছে। আমার ভিডিও দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালটা টিভি দিবা।